কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে আপনিই বানিয়ে নেন ঘরে বসে পারফেক্ট আমসত্ত্ব রেসিপি। আর বাজার থেকে কিনে আমসত্ত্ব খেতে হবে না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। তো আমি এখানে আমগুলো কাঁচা পাকা আধা পাকা এখানে আমগুলোকে আমি ভালোভাবে ছিলে নিয়েছি। ছিলে এগুলো পানিতে ধুয়ে জাস্ট এটাকে দুইটা তিনটা করে ফালা দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন, একটু তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য আপনারা চাইলে আস্ত আমটাকেও সিদ্ধ করে নিতে পারেন। পাতিল দিয়ে দিলাম চুলোর মধ্যে, দিয়ে এখন আমগুলো দিয়ে দিব। সামান্য অল্প পরিমাণে পানি দিয়েছি, দিয়ে এখন ভালোভাবে আমগুলোকে আমি সিদ্ধ করে নিব। এখানে আপনি কাঁচা আম, একদম কাঁচা আমও ইউজ করতে পারেন। তো আমার আমগুলো যেহেতু নিয়ে আসা হয়েছিল, একটু পেকে গিয়েছিল একদিন পর, তাই আমি কাঁচা পাকা আম দিয়েই হচ্ছে আমসত্ত্বটা বানিয়ে নিয়েছি। এই যে আমার আমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে একটা স্ট্রেনারে পানি ঝরাতে দিব। পানিগুলো ঝরানো হয়ে গেলে একটু ঠান্ডা হতে দিবেন, যাতে আপনি যখন আমের মধ্যে হাত দিবেন আপনার হাতটা যাতে পুড়ে না যায়। একটু ঠান্ডা হয়ে গেলে পরে আমি একটা চালনির সাহায্যে এগুলো থেকে আমি পিউরিটা বের করে নেব আর হচ্ছে আটিগুলো আলাদা করে ফেলবো। এই যে আমি এইভাবেই হচ্ছে একটা চালনির সাহায্যে আমি এইভাবেই হচ্ছে একদম চেলে নিচ্ছি। এতে করে নিচে হচ্ছে আমার আমগুলো পড়ে যাচ্ছে আর দানা দানা লাভসগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু উপরেই থেকে যাবে। আর আমি আটিগুলো এইভাবেই হচ্ছে ফেলে দিলাম। এই যে দেখতেই পাচ্ছেন আমার সবগুলো আটি যে দেখেন এখানে উঠে গিয়েছে। আর এই যে আমার পিউরিটা বের হয়ে গিয়েছে। এখন এটা দিয়ে আমি এখন আমসত্ত্ব বানাবো। তো চলেন এখন এর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি সামান্য এক চামচের মতো লবণ। এখানে আমি আজকে গুড় দিয়ে বানাবো। দিয়ে দিয়েছি 2 চা চামচের মতন খেজুরের গুড়। খেজুরের গুড়টা একটু দিলাম কেন, এটা হচ্ছে জাস্ট একটু কালারটা সুন্দর আসার জন্য। আর সাথে দিয়ে দিয়েছি 4 চা চামচের মতন চিনি। দিয়ে এখন এটাকে ভালোভাবে মিশিয়ে আমি চুলার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এটা অনবরত নাড়তে হবে। এখানে নিয়েই হচ্ছে মূল কাজ, প্রচুর নাড়তে হবে, অনবরত নাড়তে থাকতে হবে যাতে নিচে তলানিতে লেগে না যায়। এটা কিন্তু বারবার তলানিতে লেগে যাবে। এখানে দিয়ে দিয়েছি বিট লবণ একটু। আর এখানে আমি এখন কিছু ভাজা মশলা করে নিচ্ছি, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ। এখন এটাকে আমি একটু গুঁড়ো করে নিলাম, গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিয়েছি হচ্ছে আমি এখানে শুকনো মরিচের গুঁড়া, দিয়ে দিয়েছি 5 ফোড়ন, আর দিয়ে দিব সামান্য একটু সরিষার তেল। দিয়ে এখন আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিব।
আমার আমসত্ত্ব বানানোটা শেষ, এটা আঠালো আঠালো হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা স্টিলের প্লেটের মধ্যে দিয়ে দিয়েছি, আর কিছুটা হচ্ছে আমি জাস্ট শুধু পলিতে একটু তেল ব্রাশ করে পলির মধ্যে দিয়ে দিয়েছিলাম এই দুইটার মধ্যে। এই যে দেখেন, একদিন যদি কড়া রোদে দেন তাহলে আপনার আমসত্ত্বটা হয়ে যাবে। আর এর কালারটা কত সুন্দর হয়েছে দেখেন, আমার পলিতে দিয়ে দিয়েছিলাম শুধুমাত্র, পলিতেও খুব সুন্দরভাবে হয়েছে। এখন আমি কেটে আপনাদের সাথে দেখাচ্ছি। তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। একদম পারফেক্ট আমসত্ত্ব রেসিপিটা দেখিয়ে দিলাম। আল্লাহ হাফেজ।